কচুরমুখির ঝোল রান্না করলে খেতে ভীষণ টেস্টি হয়। মাঝে মাঝে যখন কোনো কিছুই খেতে ইচ্ছে করে না তখন কচুরমুখী মাছ আর বেগুন দিয়ে ঝোল রান্না করি। অসময়ে কচুরমুখী রান্না করলে সেটা খেতে আরও বেশি মজা লাগে। আজকে আমি রান্না করব কচুরমুখী বেগুন আর পাঙ্গাস মাছের ঝোল। এরপর চুলার উপরে কড়াই উঠিয়ে দিয়েছি আর এর মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে তেলটা হালকা গরম করে নিব। তেলটা যখন গরম হয়ে আসবে ঠিক এ পর্যায়ে এর মধ্যে দিয়ে দিব মাছ। মাছগুলো খুব ভালোভাবে ভেজে নিব। যে কোনো তরকারিতে মাছগুলো ভেজে রান্না করলে খেতে আরও বেশি টেস্টি হয়। বিশেষ করে পাঙ্গাস মাছগুলো ভেজে রান্না করলে মাছের স্বাদ আরও বেড়ে যায়। এজন্য আমি সবসময় তরকারি রান্না করার জন্য মাছগুলো আগে ভেজে নিই। তবে মাছগুলো আমি বেশি ভাজি না, কারণ বেশি ভাজলে মাছগুলোর স্বাদ একদম ভালো লাগে না। হালকা করে ভেজে নেই, এতে করে খেতেও অনেক টেস্টি হয় আর ভেঙে যাওয়ার কোনো সম্ভাবনাও থাকে না। মাছগুলো ভাজা হয়ে গেলে এখন উঠিয়ে নিব। এরপরে মাছের তেলে দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে হালকা নাড়াচাড়া করে পেঁয়াজগুলো ভেজে নিব। পেঁয়াজগুলো যখন হালকা ভাজা হয়ে আসবে ঠিক সে পর্যায়ে এর মধ্যে দিয়ে দিব 2টা তেজপাতা আর সামান্য পরিমাণ কিছু গোটা জিরার ফোড়ন। এ পর্যায়ে এর মধ্যে দিয়ে দিব 1 টেবিল চামচ হলুদের গুঁড়ো, 2 টেবিল চামচ মরিচের গুঁড়ো, 1 টেবিল চামচ লবণ, হাফ টেবিল চামচ জিরার গুঁড়ো, হাফ টেবিল চামচ ধনে গুঁড়ো। এরপর 2 টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা। সবগুলো উপকরণ দেওয়া হয়ে গেছে। এখন সবগুলো উপকরণ খুব ভালোভাবে নাড়াচাড়া করে মিক্সড করে নিতে হবে। অবশ্যই এ পর্যায়ে অনবরত নাড়াচাড়া করতে হবে, না হলে মশলাগুলো পুড়ে যাবে। মশলাগুলো যখন খুব ভালোভাবে ভেজে নেওয়া হয়ে আসবে ঠিক সে পর্যায়ে এর মধ্যে দিয়ে দিব কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা কচুর মুখি আর বেগুন। কচুর মুখি আর বেগুনগুলো দেওয়ার পরে সবগুলো উপকরণ খুব ভালোভাবে নাড়াচাড়া করে মিক্সড করে নিচ্ছি, যেন এ পর্যায়ে সবগুলো মশলা কচুর মুখি আর বেগুনের সাথে খুব ভালোভাবে মিক্সড হয়ে যায়। সবগুলো উপকরণ যখন খুব ভালোভাবে মিক্সড হয়ে আসবে ঠিক সে পর্যায়ে এর ভিতরে দিয়ে দিব পরিমাণ মতো পানি। পানি দিয়ে আবারও হালকা নাড়াচাড়া করে নিব। এরপর একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব বেশ কিছুক্ষণ রান্না হওয়ার জন্য। 8 থেকে 10 মিনিট পর ঢাকনা উঠিয়ে একটু হালকা নাড়াচাড়া করে নিব। তরকারি ততক্ষণ রান্না করব যতক্ষণ পর্যন্ত না পানিগুলো শুকিয়ে আসছে। তরকারির পানি যখন শুকিয়ে আসবে ঠিক এ পর্যায়ে তরকারি কষিয়ে নেওয়া হয়ে এসেছে। এ পর্যায়ে এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো ঝোলের পানি। পানি দেওয়ার পর হালকা নাড়াচাড়া করে এর ভিতরে দিয়ে দিব ভেজে রাখা মাছ। মাছগুলো দিয়ে আবারও হালকা নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে দিব। 10 থেকে 12 মিনিট রান্না করে নেওয়ার পর ঝোল যখন কমে আসবে ঠিক সে পর্যায়ে রান্নার থেকে খুব সুন্দর একটা স্মেল পাওয়া যাবে। আর রান্নার এই স্মেলটা আপনার ক্ষুধার পরিমাণকে দ্বিগুণ করে দিবে। এ পর্যায়ে লবণটা একটু চেক করে নিব। যদি লবণের পরিমাণ ঠিক থাকে তাহলে চুলাটা অফ করে দিব, কিন্তু লবণের পরিমাণ যদি কম হয় এ পর্যায়ে লবণ অ্যাড করে 2-1 মিনিট রান্না করে নিলেই হয়ে যাবে রেডি pangas mach diye kochur mukhi আর বেগুনের ঝোল। এখন আমি এটা পরিবেশনের জন্য একটা বাটিতে উঠিয়ে নিব। কচুর মুখি বরাবরই আমার ভীষণ পছন্দের একটা সবজি, তাই কচুর মুখি দিয়ে ঝোল, কচুর মুখের ঘাটি যে কোনো রেসিপি রান্না করা হোক না কেন খেতে আমি ভীষণ পছন্দ করি। আপনারা কে কে কচুর মুখি খেতে পছন্দ করেন অবশ্যই জানাবেন। Thank you so much for watching my video.